আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবজি বাজারে অবস্থান করছি। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন। শীতকালীন যে সবজি সব কিছু কিন্তু বাজারে এখন চলে এসেছে। তো প্রথমেই আবু বকর ভাই আছেন। ভাই আবু বকর ভাই, আজকে ভাই ভাই টমেটো কত করে যাচ্ছে আজকে?
ওনারা হয়তো আলি না চার কাপ টমেটো আজকে ভাই একশো টাকায় ছাড়িছে।
একশো টাকা। সিম সিম আর এই যে এইটা কি সিম?
হ্যাঁ, দাম একটু কম। সিম একদম পানির দাম আশি টাকা কেজি।
কান্দল সিম।
এটা ওই যে কান্দল সিম ভাই নিয়ে আইছি, এটা একশো বিশ।
কত করে এটা? এ কনে পেয়েছে এই এই একটু?
এ এটা বাড়িতে এটা জিনে যাচ্ছে নিয়ে আসে এলাকায় পাওয়া যায়।
আচ্ছা, ওইটা ওইটা কত করে?
হ্যাঁ, এটা একশো বিশ
ওইটা কত? ওইটা একশো বিশ টাকা, এটা একশো টাকা। আচ্ছা, এই যে বড় বড় সাইজ, ও এটা আশি টাকা।
না ওটা আশি টাকা।
আর এই বড় সাইজের বেগুন, কাটা বেগুন, বেগুন আশি টাকা।
ও বেগুন আশি টাকা বেশি ভাই এখন।
তারপরে যে মেসরি আছে, মেসরি কত?
মেসরি পঞ্চাশ ষাট যে যা দেয়।
পঞ্চাশ ষাট। আর লাউ আছে কত করে আজকে?
লাউ এই যে কুড়ি টাকা পিস।
বড় ছোট সব একই দাম।
হ্যাঁ একই দাম।
আচ্ছা, তারপরে আসছে উস্তে, উস্তে কত?
হ্যাঁ উস্তেটা বেশি বিশ টাকা পোয়া।
আশি টাকা করে। ভেন্ডি তো ডিসকালার হয়ে গেছে,
ভেন্ডি ডিসকালার ওটা এক কেজি কুড়ি, হাফ কেজি কুড়ি।
এক কেজি করে হাফ কেজি করে। তাই এই কারণ কি এরকম হওয়ার?
ও এই যে কম রেটে ছেড়ে
এই আগের দিন কোন মাল? ও আচ্ছা, কাঁচামরিচ একশো টাকা।
কাঁচামরিচ একশো টাকা কেজি।
তারপরে এই যে আছে পাতাকপি
ও কোনো মাপাযোগ্য নেই, কুড়ি টাকা পিস।
পিস। আচ্ছা ঠিক আছে। তো আমরা প্রথমে শুরু করলাম আবু বকর ভাই দিকে, সামনে এগিয়ে যাই দেখি আর কি কি আছে। হিরণ ভাই আছে এখানে। ভাই ফুলকপি কত করে আজকে ভাই? পঞ্চাশ টাকা কেজি। আজকে একটু দাম কম আছে না? সিম যাচ্ছে কত এটা? সিম আশি টাকা। আপনার এই বেগুন, তারপরে এই যে বরবটি আছে, হ্যাঁ মেসরি, মেসরি কত ভাই? পঞ্চাশ টাকা। আর এই যে মানকচু না, এ কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। আর এই যে আপনার পাতাকপি কি পিস হিসাবে না কেজি? চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই নে তোমার ফুলকপি কত করে গো? ষাট টাকা কেজি। টমেটো একশো টাকা। তারপরে ধনে পাতা কুড়ি টাকা আটি। আচ্ছা আশাবুল ভাই, ধনে পাতা বোঝা কত করে আপনার হাতে?
এটা বোঝা না, এটা কেজিতে বিক্রি।
কত করে কেজি?
এটা দশ টাকা সব বেশি।
একশো টাকা কেজি না? আচ্ছা, কেজি নিলে আরো কম।
কেজি নিলে একটু কম কম রাখা যাবে।
আচ্ছা, তারপরে আপনার এই কপি
কবি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এই যে টমেটো আছে কত আজকে?
টমেটো একশো টাকা তো বেচছে, এখন কি হবে জানি না।
একশো টাকা বেচছেন। তারপরে উস্তে কলা
উঠতে আশি টাকা কেজি।
আশি টাকা, আর কলা তিরিশ টাকা কেজি ধরে যাচ্ছে।
কলা
আচ্ছা সামনে যাই। ভাই আজকে কত করে দিয়েছেন আপনার এই?
পাইকারি হয় ছয় টাকা আর খুচরো দশ টাকা।
ছয় টাকা। সব বেচেননি? আর এই লাউ কত করে আজকে?
লাউ এখন ভাই তিরিশ টাকা।
আর ভাই এই দুইজন তো এক জায়গায় বসে দেখি, ওই সাইডে বসলেও একই জায়গায়, বাজারে এই পাশে বসলেও একই জায়গায়। আপনার পুঁইশাক কত করে?
পুঁইশাক ভাই কুড়ি টাকা বেশ।
কুড়ি টাকা আটি। আচ্ছা ঠিক আছে, এক জায়গায় বসে। কাকা এই ফুলকপি কত আর পাতা পাতাকপি কত?
পাতাকপি চল্লিশ আর ফুলকপি ষাট টাকা কেজি।
ষাট টাকা। আর এই যে বিলম্ব যাচ্ছে কত?
একশো টাকা কেজি।
আর এই যে আপনার এটা কি আলু?
এটা হচ্ছে গিয়ে মাছরাঙা, একশো কুড়ি টাকা কেজি।
মাছরাঙা কত করে যাচ্ছে? একশো কুড়ি টাকা। এটা একটু দাম বেশি না? আর এই যে এটা কত বললেন? এটা বড়টা। আর এই ছোটটা তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর মেসরি আছে, পাকা মেসরি
টাকা বেশি ষাট টাকা কেজি।
আর লাউ কত করে?
লাউ লাউ তিরিশ টাকা।
লাউ লাউ তিরিশ টাকা পিস আছে। সামনে যাই,
এই যে সেই দামি জিনিস আছে,
আর একটা জিনিস আছে, এটা কি জানো বলে?
এটা হচ্ছে কি ম্যাডোস ম্যাস্টার ফল, এ আশি টাকা কেজি।
ম্যাডোস। কত করে ওইটা? আশি টাকা কেজি। আচ্ছা ভাই, লাউ কত করে আজকে? দাম কমিয়ে দিয়েছেন না? আরে কপি, কপি ষাট টাকা। বেগুন যাচ্ছে কত? বেগুনও ষাট। তারপরে আপনার সিম আর টমেটো, টমেটোর দামটা বেশি আছে বাজারে আজকে। আচ্ছা এই শরীফুল ভাই, ওই যে কি জানে কয় মেস্তা, কত করে কেজি এটা?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। তারপরে মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। তারপরে আছে টমেটো, বাজারে মনে হয় গাজর কারোর কাছে নেই আর শরীফুল ভাইয়ের কাছে।
টমেটো আশি টাকা কেজি।
কত করে এটা?
আশি টাকা কেজি। আশি।
আর ক্ষীরা?
ক্ষীরা ষাট টাকা।
ক্ষীরা ষাট টাকা। বেগুন যাচ্ছে কত?
বাগুন ষাট টাকা।
বেগুন যাচ্ছে ষাট টাকা। এই যে বাজারে আর একটা জিনিস আছে তার কাছে, এইরকম মনে হয় কারোর কাছে নেই। হ্যাঁ, ঝিঙে কত করে এটা?
ঝিঙে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আচ্ছা লাউ কত করে আজকে?
লাউ তিরিশ টাকা পিস।
লাউ যাচ্ছে তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সর্বশেষ শরীফুল ভাইয়ের দোকান থেকে জানিয়ে দিলাম সবজির খুচরা বাজার দর। তো এই ধরনের আপনি ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।